আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন যে আমরা আজকে কোথায় যাচ্ছি। হুটহাট প্ল্যান করে আমরা চলে যাচ্ছিলাম Cox's Bazar. তো ছোট বেবিকে নিয়ে, যেহেতু আমার একটাই বেবি, তো ওকে নিয়ে Cox's Bazar যাওয়ার অনেক প্ল্যান ছিল। তো যেহেতু একটু ছোট ছিল, আমরা সাহস করতে পারিনি। আর এখন একটু বড় হয়েছে, তারপরেও না আসলে বাসে বা হচ্ছে ট্রেনে জার্নি করার সাহসটা হচ্ছিল না। তো ভাবলাম জীবনের প্রথম ফ্লাইটে না হয় আমরা তিনজন একসাথেই গেলাম। হ্যাঁ, এটা বলতে কোনো দ্বিধা নেই যে এটা আমাদের প্রথম ফ্লাইট ছিল। আর একদম ছোট একটা ফ্লাইট ছিল, যেটা বাংলাদেশের ভিতরেই। তো আমরা তিনজন তিনটা টিকিটই হচ্ছে তিনটা সিটের ছিল। বাট কি আর করার, ছেলে একদম বাপের ভক্ত, তো বাবার কোলেই সে বসবে। পরবর্তীতে আপনাদের ভাইয়া আমার পাশের সিটেই বসেছিল। তো এই তো আলহামদুলিল্লাহ প্লেনটা ছেড়েছে। আর খুবই অল্প সময়ের মধ্যে আমরা কিন্তু Cox's Bazar পৌঁছেও গিয়েছি। খুব বেশি একটা দূরত্ব না কিন্তু, এয়ারপোর্ট থেকে মাত্র 40 থেকে 45 মিনিট সময় লেগেছে। আর একদম তাদের হচ্ছে যতটুকু টাইম লিখে দিয়েছিল ঠিক টাইমেই কিন্তু তারা পৌঁছে দিয়েছিল। আর পৌঁছে গেলাম Cox's Bazar. আসলে ছোট বেবি নিয়ে কোনো রকম সাহস পাচ্ছিলাম না যে ও এত বড় একটা জার্নি, যদিও রাতের বেলা যদি আসতাম তাহলে ও ঘুমাতো, তারপরেও না আসলে সাহস পাইনি। তো এই তো চলে এসেছি আবারও পছন্দের একটা জায়গায়। হ্যাঁ, আমি এখানে আরেকবারও এসেছি আমার বিয়ের খুবই পরপর, 3-4 মাস পর আর কি এসেছিলাম। আর ইচ্ছে ছিল যে প্রথম যে সন্তান হবে ওকে নিয়েও আমি আরেকবার আসব। আমরা কিন্তু এখানে একা আসিনি, আপনাদের ভাইয়ার যে প্রতিষ্ঠান আছে সেখানকার সকল যারা আসলে কাজ করে, আমাদের ভাই আছে অনেকে বা ছোট অনেকে আছে, তো মোটামুটি সবাই এসেছিল। তো তারা হচ্ছে আগের দিন রাতে বাসে করে এসেছে আর আমরা সকালবেলাতে এসেছি। তো যেহেতু সবাই সকালে পৌঁছেছিলাম, তো প্রথমে আমাদের সকালে নাস্তাটা সেরে নিচ্ছিলাম, এরপর যা করার সেটা করব। তো মোটামুটি আমরা সবাই হচ্ছে রুমটা আগে থেকে বুক করে এসেছিলাম। আর যেহেতু কয়েকদিন আগে থেকে আমাদের একটু প্ল্যান হচ্ছিল যে আমরা আসব। তো এসে এতে এত সুন্দর আলহামদুলিল্লাহ সমুদ্র দেখে তো একদম মনটা ভরেই গেল।
এই তো আমরা হোটেলটা নিয়েছি একদমই বিচের সাথে। এটা হচ্ছে এক্সোটিয়া শ্যাম্পান একটা মোটামুটি একটা হোটেল। খুব বেশি বড় যে আমি সেটা বলবো না, আবার ছোটও বলবো না, মানে এভারেজ ভালোই লেগেছে। এখানে আমরা হচ্ছে চেক ইনটা করার পর আমরা চলে এসেছি সবাই মিলে বিচে একটু আনন্দ করব বা ভিজবো। তো এই যে বাবাটা তো সারা রাত ঘুমায়নি, একটু এলোমেলো হয়েছে রুটিনটা, তো ও কিন্তু একদম টায়ার্ড ছিল, ঘুমিয়ে পড়েছে। আর এই ফাঁকে আমরা হচ্ছে খুবই ছোট ছোট কিছু ক্লিপ নিচ্ছিলাম, একটু হাঁটাহাঁটি করছিলাম। তবে ওর পাশে কিন্তু একজন একজন সবসময় বসায় ছিল, যেহেতু ঘুমিয়েছিল। আমি একটু হাঁটাহাঁটি করতে দেখলাম এখানে অনেকগুলো লোকেরা সবাই মিলে আর কি মাছ ধরছিল। তো ভাবলাম এই ছোট্ট ক্লিপটাও আপনাদের সাথে শেয়ার করি। আমার মাছ ধরা দেখতে খুবই ভালো লাগে, যখন মাছটা জালে হোক বা বড়শিতে হোক যেটাই উঠে, মাছটা দেখতে আমার খুবই ভালো লাগে। তো এই যে আমি খুবই লাকি মনে করব নিজেকে। আমি এই স্টারফিশটা এত বেশি ভালো লাগে আমার দেখতে। আমি খুব উইশ করেছিলাম আসার আগে যে একটা হলেও আমি যে কয়েকদিন থাকবো যদি দেখতে পারি। আর কতটা লাকি যে প্রথম দিনই আমি দেখতে পেয়ে গিয়েছি। তো একটু পরে আমার বাবাটাও ঘুম থেকে উঠে পড়েছে, আর সে কিন্তু উঠে সাথে সাথে নামতে চায়নি, একটু মুড সুইং হচ্ছিল বা একটু ভয় হয়তো বা পাচ্ছিল। এরপর কিন্তু তাকে যে বলটা দেওয়ার সাথে সাথে সে হচ্ছে নিজের মতো করে খেলা শুরু করে দিয়েছে। আর তার একটু পর কিন্তু সে ভিজেছেও, গোসল করেছে এখানেই, মানে খুবই এনজয় করেছে। সবাই মাশাআল্লাহ বলবেন আর বাবাটার জন্য অনেক অনেক দোয়া করবেন। ও জীবনের প্রথম এই সমুদ্র সৈকতে এসেছে, আর ও কিন্তু পুরোটা টাইম জুড়ে অনেক বেশি এনজয় করেছে। মানে বুঝতেই দেয়নি কাউকে যে সে যে এত দূরে এসেছে বা একটু বাইরে এরকম পরিবেশ। তো সে খুবই মজা করেছে, খুবই উপভোগ করেছে সব কিছু। তো আমি হচ্ছে 4 দিন ছিলাম। তো 4 দিনের ভিডিওটা তো আর একদিনে দেওয়া পসিবল হয় না। তো আজকে হচ্ছে প্রথম দিনে ভিডিওটাই দিলাম আপনাদের সাথে। ভিডিওর কোনো অংশ যদি একটুও ভালো লাগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর কেমন লেগেছে আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো এটা ছিল হচ্ছে আমাদের রুমটা। তো আসলে অনেকে মিলে এখান একসাথে এসেছে, তো এই কারণে একটু মোটামুটির ভেতরে আমরা ভালো একটা হোটেল নেওয়ার চেষ্টা করেছি। আর এটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে যে একদম বেডরুম থেকে সরাসরি হচ্ছে সি একটা ভিউ পাওয়া যাচ্ছে। আর এই তো এই জিনিসটা তো আমি সাথে করে নিয়েই গিয়েছি, আর যেটা ছাড়া আমার বেবিটা চলবেই না। একটু এলোমেলো হলেও ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছি। ভাবলাম অনেকগুলো ভিডিও একসাথে ফোনে হচ্ছে জমা হয়ে গিয়েছে, একটা একটা করে দিয়ে হচ্ছে শেষ করতে হবে। এরপর আমরা রুমে যেয়ে হচ্ছে যে ওর জন্য একটু সুজি রান্না করেছি, ফ্রেশ হয়েছে, পর চলে এসেছি দুপুরে খাবার খেতে।
দুপুরের খাবারটা মোটামুটির মধ্যে ছিল। আসলে প্রচুর ক্ষুধা লেগে গিয়েছিল। আর সামনে যে হোটেল পেয়েছি ওটাতেই খেয়েছিলাম। আর এরপর সন্ধ্যার দিকে আমরা হচ্ছে একটু কলাতলির বিচে গিয়েছিলাম। তো বিচে গিয়ে আমি এত সুন্দর একটা শাপলা ফুল বা পদ্ম ফুল যেটাই বলেন, এটা দেখে তো পুরো মুগ্ধ হয়ে গিয়েছি। আর সাথে সাথে কিন্তু কিনে কয়েকটা ছবি তুলে নিয়েছি আর খুব ছোট করে একটা ভিডিও করেছি। আর এই তো এরপর হচ্ছে আশেপাশে যে ছোটোখাটো দোকানগুলো ছিল এগুলোতে একটু ঘোরাঘুরি করলাম। আর এরপর আমরা হচ্ছে আমাদের হোটেলের সাথে একটা রেস্টুরেন্ট ছিল, এটাতে চলে এসেছি। এই তো আমাদের সামনেই কিন্তু হোটেলটা ছিল আর এর পাশে এই রেস্টুরেন্টটা। এটা মোটামুটি খুব ভালোই ছিল। দিনের বেলাতে এতটা যে সুন্দর আসলে বোঝা যায়নি, তো রাতের বেলাটাতে এটা খুবই সুন্দর লেগেছিল। আর এখানে এসে আমরা একটু জুস অর্ডার করেছিলাম, আর সেই সাথে হচ্ছে ওই যে আমাদের জুসটা দেখা যাচ্ছে, আর সেই সাথে হচ্ছে আমরা কফি অর্ডার করেছিলাম। তো পরবর্তীতে আসলে ওই কফিটা আর জুসটা যে এনেছে পরে আর ভিডিও করা হয়নি, আসলে বাবু ঘুমিয়ে পড়েছিল। আর মোটামুটি না বাহিরে ভালো একটা শীত লেগেছে, যেহেতু একদম সমুদ্রের সাথেই, তো বাতাসের কারণে অনেক বেশি শীত লাগছিল। আমরা তাড়াহুড়ো করে খেয়ে শুধুমাত্র চলে এসেছিলাম হোটেলে। তো একটু লেট করে খাওয়াতে রাতে আর আমাদের তেমন একটা ক্ষুধা লাগেনি, তবে মোটামুটি হালকা পাতলা কিছু খেয়েছিলাম। আর এই তো বারান্দা থেকে এত সুন্দর একটা ভিউ, মাশাআল্লাহ। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।